হ্যালো ফ্রেন্ডস, আমার এই ছোট্ট ভিডিওটিতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখো বিকেলবেলার দিকে মানে ওই আমরা কাটোয়াতে যে কাকিমাদের বাড়িতে থাকি, তো ওই কাকিমার সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছিলাম। কারণ কাকিমার মনটা একটু খারাপ ছিল, কারণ আজকের দিনেই ওনার মানে দুই ছেলে, তো দুই ছেলের মধ্যে বড় ছেলেটা আর্মি সার্ভিস করে, আর ওই কাকাও আর্মির জব করতো, তো এখন রিটায়ার্ড। তারপরে এই যে কাকিমা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো ছোটো ছেলেটা আজকের দিনে মারা গেছিলো, তো মনটাও একটু খারাপ ছিল। আর আমিও যেহেতু বাড়িতে মানে একা ছিলাম, সেই কারণে আমাকে বললো যে চলো, তুমি তো আর বেশি দিন এখানে থাকবে না, চলো তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে এটা হলো তোমাদের দাদা ভাইদের হচ্ছে ক্যাম্প, ভিতরে আর ঢুকিনি, তো তোমাদের এটাই একটু শেয়ার করে দিলাম। আর কাকিমা অনেক কিছু ঘোরালো, মানে অনেক, মানে ভিডিও তো সব কিছু করিনি, কাকিমা অনেক কিছু গল্প করছিল, তো সমস্ত ভিডিও করা হয়নি। সত্যি বলতে মানে রক্তের সম্পর্কের চেয়েও এই যে এক মাসের মানে এক মাস সময় আমরা এখানে ছিলাম, মানে এই কাকিমা সত্যি যথেষ্ট ভালো, অনেক ভালোবাসা পেয়েছি। আর তারপরে দেখতে পেলে ওই যে চপের দোকানে গেছিলাম, কারণ তোমাদের দাদাভাই বললো কাকিমাকে কিছু খাওয়ালে না, তো তাই জন্য আবার চপ আনতে গেলাম। তো কাকিমাদের বাড়িতেই আবার জোর করলো যে মুড়ি খেলাম সন্ধ্যার সময়, মানে বাড়ি এসে। তারপরে দেখো তোমাদের দাদাভাই আবার ভিডিও কল করেছিল ওখানে, মানে ওর তো ডিউটিতে গেছে, তো বাইরে ডিউটিতে গেছে, তো ওখান থেকেই সব কিছু মন্দির টন্দির দেখাচ্ছিলো। আর আমি যে চপের দোকানে গেছিলাম সেই সময় ভিডিও কলটা করেছিল, তো ওই কাকা ভালোই চেনে ওকে, তো ও বলছিল কাকাকে দেখাও, তো সেটাই আমি দেখালাম। তারপরে তো এটুকুই। আর সত্যি বলতে এই কাকিমার ব্যবহার খুবই ভালো, আর অনেক ভালোবাসা পেয়েছি এই কাকিমার কাছ থেকে, মানে এই এক মাস সময়েই।
আমরা অনেক সময় নিজের আত্মীয় স্বজনের কাছ থেকেও এরকম ভালোবাসা পাই না।
তো এইটুকুই মনের মধ্যে থেকে যাবে। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই যে ডিউটিতে গেছে, ওখানেই ওদের যে খাবার প্যাকিং চলছে, মানে এটা হলো পরের দিনের ভিডিও, মানে আমি কালকে ছিল বুধবার, বুধবারের দিন ঘুরতে গেছিলাম বিকেলের দিকে, তারপরে এটা বৃহস্পতিবারের ভিডিও। আর বৃহস্পতিবারের সকালবেলা দেখতেই পাচ্ছ এই যে দুধ পুলি, ওই কাকিমা দুধ পুলি করেছে, তো আমাকে আবার দিয়ে গেছে।